সকাল সকাল গাছ নিয়ে বসে পড়লাম। হঠাৎ করে চোখে পড়লো মরিচগুলা সব লাল হয়ে গেছে, দেখেন। আর দেখতে এত ভালো লাগছে, দারুণ লাগছে না? এই মরিচ আর বড় হবে না, মানে সাইজটা এতটুকুই থাকবে, তাই হয়তো সবগুলো লাল হয়ে আছে। দেখেন ওই যে এখানে, আর দেখতে কি দারুণ দেখাচ্ছে না? আপনার ভাইয়া বলতেছে ছিঁড়া ফেলাও, পাইকা গেছে ছিঁড়া ফেলাও। আমি বলি না, সুন্দর লাগতেছে, আর একটা দিন যাক, একটা দিন পরে তারপরে ছিঁড়ে ফেলবো। এই দুইটা কাঁচা, এটা আর এটা। আর লাউ গাছ ওই যে উপরে উঠছে, ওই দেখেন কই গেছে লাউ গাছ, দেখেছেন? লেবু গাছটাও দেখাই, লেবুটা এই যে লেবু। আর এইখানেও আরেকটা হচ্ছে, এই ছোট্ট একটা হচ্ছে। লাউ গাছও নিজে নিজেই ধরে ধরে যাচ্ছে। এই চটাটা ধরে নেই, চাইছিলাম চটাটা ধরবো, ধরে নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। সকাল সকাল আপনাদের সাথে চলে আসলাম এই আমার গল্প বলতে। ফার্স্টে তো গাছ দেখাইলাম, গাছের কি অবস্থা, ভালোই লাগছে দেখা, সব কয়টা মরিচ পাকছে, দেখতে ভালোই লাগছে। এই তো আমার সকালের গল্প। এখন চা খাবো। আর কালকে থেকে হঠাৎ ঠান্ডাটা বাইরে গেল না, প্রচুর ঠান্ডা বাড়ছে, হাত পা কাঁপতাছে। মানে সকালে যে মুখ ধুইতে গেলাম, মনটা চায় না যে একটু মুখটা ধুই, এত ঠান্ডা। তারপরও ধুইলাম, কি করব। আর রান্নাঘরে এখনো যাইনি, মানে রান্না তো আরো পরেই বসাই। এই চলুন, হ্যাঁ মেশিনে কাপড় দিলাম, যে ঠান্ডা পড়ছে হাতে ধোয়া সম্ভব না, তাই মেশিনে দিলাম। ওই যে নাস্তা নিয়ে আসছে। চাটা খেয়ে প্রথমে শরীরে একটু এনার্জি আনবো, তারপরে রান্না করব। আর এইখানে আদা কালকে ছিলে রাখছিলাম, পেস্ট করব। কাপড় কয়েকটা শুকাতে দিই। বাতাস, রোদ নাই, খালি বাতাস আর বাতাস।
কালকেরটাই তো শুকায় নেই, আজকে আর কি শুকায়। ফ্রিজ থেকে মুরগি আর মাছ বের করলাম, ট্যাংরা মাছ। আগে মুরগিটা বসাই, পরে মাছ কুটে ফেলবো। বাচ্চারা তো মুরগিটা দিয়েই খাবে। ঘর মোটামুটি গোছানো শেষ। আরফি নাস্তা নিয়ে বসছে, ওই যে চা দিয়ে খাচ্ছে। আগে ভাত বসায় দিই, ভাত হতে হতে মাছ কুটে ফেলবো, তারপর আর মুরগিটাও বসায় দিব। অনেক কিছুই খেতে ইচ্ছা করে, কিন্তু ওদের জন্য পারি না। মাছ দিয়ে অনেক ধরনের সবজি দিয়ে রান্না করলে মনটা চায় অনেক খেতে, কিন্তু ওদের জন্য হয় না। আর যদি ওদের জন্য আলাদা মুরগি করি, আমার জন্য আলাদা, সময় বেশি, খাটনি বেশি, গ্যাসেরও অপচয়। জানালা দিয়ে বাতাস ঢুইকা বারে বারে চুলাটা বন্ধ হয়ে যাচ্ছে। আর জানালা বন্ধ করলেও তো অন্ধকার হয়ে যাবে রান্নাঘর, তখন কি রান্না করতেছি আমি নিজেও বুঝবো না।
আদা বাটা নেই বলে পাউডার দিচ্ছি। রান্না শেষ করে ওই যে কালকে যে আদাটা ছিলে রাখছি, ওইটা আবার পেস্ট করে নেব। এখন এটা দিয়ে রান্না শেষ করছি। মাংসতে কয়েকটা আলু দিলাম, ঝোল করবো। মাছ কুটে ধুয়ে নিলাম। এতগুলো রান্না করব না, অর্ধেক বাটিতে রাখি, শুধু শুধু খাওয়া হবে না, এই আমি একা খাবো, ঠিক আছে না? এখানে অর্ধেক রাখি। আম্মু, একটু এদিকে আসো, আসো আসো আসো। রিমোট নিয়ে আসছো কেন? আমি কি রিমোট নিয়ে আসতে বলছি?
কোনটা?
ডিপ খুলো।
এই ছিল তো টাকা।
এটা কালকের জন্য। বন্ধ করো। এই হচ্ছে মাছের তরকারি, আর একটু পানিটা শুকাবে। আর এই হচ্ছে মুরগি। আদা রসুনটা আগে পেস্ট করে নিই। এটা হবে, সবগুলো হয়ে গেছে, সব কয়টা। আরফি এখন ভাত নিয়ে বসছে, ওই যে। আর হিসাম সুন্দর করে সাইজা গেল ঘুরতে, আর আমাকে মিথ্যা কথা বললো যে পড়তে যাই, পড়তে। মাছের তরকারিও হয়ে গেল, রেখে আসি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটা 6টা বেজে 35-এর ঘরে। আর দুপুরে খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করেছিলাম, তো এখন যাচ্ছি একটু আরফিকে নিয়ে টেরাসে। সেদিন যে আমার জামাগুলো বানাইতে গেলাম, মানে দিয়ে আসলাম যে, সেটা এখন নিয়ে আসবো। আর আরফির ওই যে স্কুল ড্রেসটা দেখেন, হাতে ব্যাগ। সেদিন যে ওর স্কুল ড্রেসটা আনলো না, তো ওইটা তো পিস বানিয়ে নিতে হবে। তো এখন আমার যেগুলো জামা দিয়ে আসছি নিয়ে আসবো, আর ওর ড্রেসটা দিয়ে আসবো। আরফিকে রেডি করাইলাম, আমিও রেডি হইলাম।
পকেটে না?
হ্যাঁ।
Half shirt.
হ্যাঁ, হাফ। এখন যদি ফুল হাতা দাও, গরমে কষ্ট হবে।
না, ফুল হাতা।
হাফই সুন্দর। বাবা, বোম্বাই মরিচ। আমারটা খাওয়া হয়ে গেছে, আরফিরটা এখনো খাচ্ছে। আসার পথে মুড়ি ভর্তা নিয়ে আসলাম, আমারটা খাওয়া শেষ, আরফি এখনো খাচ্ছে। ওই যে দেখেন, কম দামি জিনিসই খেতে মজা, অনেক মজা। আর হিসামের জন্য নাস্তা নিয়ে আসলাম, এই যে সাব স্যান্ডউইচ। হ্যাঁ, হ্যাঁ,
আমার ভাই অনেক বড়লোক, তাই তার জন্য সাব স্যান্ডউইচ নিয়েছি।
ওরে বাপ, বড় লোকরাই কি খায়? গরিবও খায়। অত দাম না তো, গরিবরাও খায়। তাহলে বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।